আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছে। তো রেসিপিটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন এবং আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এই সজনা পাতাটি আমি প্রথমে সিদ্ধ করে নেব। আপনারা এই পাতাটা অনেকেই চেনেন, যারা চেনেন তারা ভালো কথা, যারা না জানেন তারাও জেনে নিন এই পাতা খেলে উপকারিতা এবং অনেক ভালো। এমনি শাক সবজি খাওয়া ভালো, আর এরকম পাতা তো এখন আজকাল খুব কমই পাওয়া যায়। যদি দেখতে পান বাজারে কিংবা আশেপাশে কোনো গাছে, তখন এই পাতা এরকম করে ছাড়িয়ে প্রথমে সিদ্ধ করে নেবেন। নিয়ে দেখবেন একদম সিদ্ধ হয়ে যাবে। ও লবণ দিয়ে অল্প জল দিয়ে সিদ্ধ করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি শাকটি সিদ্ধ করে নিয়েছি। এবারে শাকটি একটা ঝুড়িতে করে আমি ঝারিয়ে নেব। নেওয়ার পরে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে দুটো শুকনো লঙ্কা কুচি করা দিয়ে দিয়েছি এবং রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে ভেজে নেব। তারপরে আমি শাকটি দিয়ে দেবো। একটু তেলটা বেশি দেবেন, কেননা শাকে একটু তেল প্রয়োজন, নাহলে আবার খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, শাকটি এভাবে নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে যাবে। এখানে আর কোনো রকম কোনো মশলা লাগে না। এইভাবে ভাজা করলে খেতেও ভালো লাগে এবং শরীরের পক্ষেও উপকারিতা। এগুলো খেলে পেট পরিষ্কার হয় এবং শাক তো স্বাস্থ্যের পক্ষে ভালোই, আপনারা জানেন। তো বন্ধুরা, আমার এই শাক ভাজা রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।